হ্যালো সবাইকে, আমরা Admission Test Helpline থেকে প্রোগ্রামটি সঞ্চালন করছি। আমাদের আজকের আলোচনার টপিক বিজ্ঞান CQ ক খ ফাইনাল রিভিশন পঞ্চম এবং ষষ্ঠ পর্ব one shot class SSC exam সকল বোর্ড আমরা শুরু করছি। মাটির বায়বায়ন কাকে বলে? উত্তরটি হবে হচ্ছে বায়ুমণ্ডলের গ্যাস মাটিতে যায় এবং মাটিতে থাকা গ্যাস বায়ুমণ্ডলে চলে আসে, এই প্রক্রিয়াকে মাটির বায়বায়ন বলে। অভিকর্ষ বল কাকে বলে? উত্তরটি হবে হচ্ছে কোনো বস্তু এবং পৃথিবীর মধ্যকার আকর্ষণ বলকে অভিকর্ষ বল বলে। করোনারি থ্রম্বোসিস কাকে বলে? উত্তরটি হবে হচ্ছে হৃৎপিণ্ডের করোনারি রক্তনালীর অভ্যন্তরে রক্ত জমাট বেঁধে যাওয়াকে করোনারি থ্রম্বোসিস বলে। অ্যান্টিজেন কাকে বলে? উত্তরটি হবে হচ্ছে বহিরাগত কোনো বস্তু বা প্রোটিন রক্তে অ্যান্টিবডি তৈরি করতে উদ্বুদ্ধ করে তাকে অ্যান্টিজেন বলে। ব্যাচিং কাকে বলে? উত্তরটি হবে হচ্ছে পাট তন্তুর ক্ষেত্রে বেল বা গাঁট থেকে মিশ্রণ তৈরির প্রক্রিয়াকে ব্যাচিং বলে। ট্রান্সজেনিক প্রাণী কাকে বলে? উত্তরটি হবে হচ্ছে জিন প্রকৌশলের মাধ্যমে জিনের স্থানান্তর ঘটিয়ে যেসব প্রাণী সৃষ্টি করা হয় তাদেরকে ট্রান্সজেনিক প্রাণী বলে। ফ্যাক্স কাকে বলে? উত্তরটি হবে হচ্ছে তার বা রেডিওর সাহায্যে গ্রাফিক্যাল তথ্য যেমন ছবি, চিত্র, ডায়াগ্রাম বা লেখা বা যে কোনো লিখিত ডকুমেন্ট হুবহু কপি করে প্রেরণ ও গ্রহণের ইলেকট্রনিক ব্যবস্থাকে ফ্যাক্স বলে। নিউক্লিয় প্রোটিন কাকে বলে? উত্তরটি হবে হচ্ছে নিউক্লিক অ্যাসিডের সাথে সংযুক্ত প্রোটিনকে নিউক্লিয় প্রোটিন বলা হয়। বিদ্যুৎ চৌম্বকীয় বল কাকে বলে? উত্তরটি হবে হচ্ছে দুইটি আহিত কণার মধ্যে ক্রিয়াশীল বলকে বিদ্যুৎ চৌম্বকীয় বল বলে। সিস্টোলিক রক্তচাপ কাকে বলে? উত্তরটি হবে হচ্ছে নিলয়ের সিস্টোল অবস্থায় ধমনীতে যে রক্তচাপ থাকে তাকে সিস্টোলিক রক্তচাপ বলে। ডিজিটাল সংকেত কাকে বলে? উত্তরটি হবে হচ্ছে যখন কোনো সংকেতের মানকে সংখ্যা বা ডিজিটে পরিবর্তন করা হয় তখন তাকে ডিজিটাল সংকেত বলে। দিগবলয় কাকে বলে? উত্তরটি হবে হচ্ছে গঠনগতভাবে নিচের দিক গভীরে মাটি যে চারটি সমান্তরাল স্তরে বিভক্ত তাদের প্রতিটি স্তরকে দিগবলয় বলে। নিউট্রিয়েন্টস কাকে বলে? উত্তরটি হবে হচ্ছে খাদ্যের যেসব জৈব অথবা অজৈব উপাদান জীবের জীবনী শক্তির যোগান দেয় তাদেরকে একত্রে নিউট্রিয়েন্টস বলে। পিএইচ কাকে বলে? উত্তরটি হবে হচ্ছে জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়নের H+ ঘনমাত্রার ঋণাত্মক লগারিদমকে পিএইচ বলে।
লেন্সের ক্ষমতা কাকে বলে? উত্তরটি হবে হচ্ছে এক গুচ্ছ সমান্তরাল আলোক রশ্মিকে কোনো লেন্সের অভিসারী গুচ্ছে যেমন উত্তল লেন্সে বা অপসারী গুচ্ছে যেমন অবতল লেন্সে পরিণত করার প্রবণতাকে লেন্সের ক্ষমতা বলে। ভিনেগার কি? উত্তরটি হবে হচ্ছে ভিনেগার হলো অ্যাসিটিক অ্যাসিডের 5% দ্রবণ যার সংকেত CH3COOH। পরিস্রাবণ কাকে বলে? উত্তরটি হবে হচ্ছে তরল ও কঠিন পদার্থের মিশ্রণ থেকে কঠিন পদার্থকে আলাদা করার প্রক্রিয়াকে পরিস্রাবণ বলে। তন্তু কাকে বলে? উত্তরটি হবে হচ্ছে বস্ত্রশিল্পে বুনন ও বয়নের কাজে ব্যবহৃত আঁশসমূহকে তন্তু বলে। অ্যাসিডিটি কাকে বলে? উত্তরটি হবে হচ্ছে পাকস্থলীতে হাইড্রোক্লোরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে গেলে পাকস্থলীতে ব্যথা অনুভূত হয়, এই অবস্থাকেই পাকস্থলীর অ্যাসিডিটি বলে। ভরবেগ কাকে বলে? উত্তরটি হবে হচ্ছে ভর এবং বেগের গুণফলকে ভরবেগ বলে। কার্বন দূষণ কাকে বলে? উত্তরটি হবে হচ্ছে বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেড়ে গেলে যে দূষণ ঘটে তাকে কার্বন দূষণ বলে। লেন্স কাকে বলে? উত্তরটি হবে হচ্ছে দুটি গোলীয় পৃষ্ঠ দ্বারা সীমাবদ্ধ স্বচ্ছ প্রতিসারক মাধ্যমকে লেন্স বলে। তড়িৎ ক্ষমতা কাকে বলে? উত্তরটি হবে হচ্ছে কোনো যন্ত্র প্রতি সেকেন্ডে যে পরিমাণ তড়িৎ শক্তি ব্যয় করে বা অন্য কোনো শক্তিতে রূপান্তরিত করে তাকে তড়িৎ ক্ষমতা বলে। খাদ্যের ক্যালোরি কাকে বলে? উত্তরটি হচ্ছে 1 গ্রাম খাদ্য জারণের ফলে যে পরিমাণ তাপশক্তি উৎপন্ন হয় তাকে খাদ্যের ক্যালোরি বলে। টর্নেডো কাকে বলে? উত্তরটি হচ্ছে নিম্নচাপের কারণে ঘন্টায় 100 কিলোমিটারের বেশি বাতাসের গতিবেগের ঘূর্ণনে সৃষ্ট প্রাকৃতিক দুর্যোগকে টর্নেডো বলে। মহাকর্ষ বল কাকে বলে? উত্তরটি হচ্ছে সৃষ্টি জগতের সকল বস্তু তাদের ভরের কারণে একে অপরকে যে বল দিয়ে আকর্ষণ করে তাকে মহাকর্ষ বল বলে। সেল ক্লোনিং কাকে বলে? উত্তরটি হচ্ছে একই কোষের অসংখ্য হুবহু একই রকমের কোষ সৃষ্টি করাকে সেল ক্লোনিং বলে। আইসোটোপ কাকে বলে? উত্তরটি হচ্ছে মৌলিক পদার্থের নিউক্লিয়াসে নিউট্রনের সংখ্যা ভিন্ন হলে তাকে সেই মৌলিক পদার্থের আইসোটোপ বলে। তড়িৎ প্রলেপন কাকে বলে? উত্তরটি হচ্ছে তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় কোনো ধাতুর ওপর সুবিধামতো অন্য কোনো ধাতুর প্রলেপ দেওয়াকে তড়িৎ প্রলেপন বলে।
পুলড উল কাকে বলে? উত্তরটি হবে হচ্ছে মৃত বা জবাই করা মেষ থেকে যে পশম তৈরি করা হয় তাকে পুলড উল বলে। স্পিকার কাকে বলে? উত্তরটি হবে হচ্ছে যে যন্ত্র বিদ্যুৎ শক্তিকে শব্দ রূপান্তরিত করে তাকে স্পিকার বলে। চর্বি কাকে বলে? উত্তরটি হচ্ছে সম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড নির্দিষ্ট কঠিন স্নেহ পদার্থকে চর্বি বলে। প্রশমন বিক্রিয়া কাকে বলে? উত্তরটি হচ্ছে যে রাসায়নিক বিক্রিয়ায় অ্যাসিড ও ক্ষারের মধ্যে বিক্রিয়ার ফলে নিরপেক্ষ পদার্থ লবণ ও পানি উৎপন্ন হয় তাকে প্রশমন বিক্রিয়া বলে। পেট্রোলিয়াম কাকে বলে? উত্তরটি হচ্ছে খনি হতে প্রাপ্ত তরল জ্বালানি পদার্থকে পেট্রোলিয়াম বলে। দুর্বল নিউক্লিয় বল কাকে বলে? উত্তরটি হচ্ছে তড়িৎ চুম্বকীয় বলের চেয়ে 10⁻¹০ গুণ দুর্বল মৌলিক বলকে দুর্বল নিউক্লিয় বল বলে। জিন কাকে বলে? উত্তরটি হচ্ছে বংশ পরম্পরায় জীবের কোনো বৈশিষ্ট্যের নির্ধারকের একককে জিন বলে। রেডিওথেরাপি কি? উত্তরটি হচ্ছে রেডিওথেরাপি হচ্ছে ক্যান্সার রোগ নিয়ন্ত্রণের একটি কৌশল যার মাধ্যমে শরীরের যে অঙ্গে ক্যান্সার হয়েছে উচ্চ ক্ষমতার এক্স-রে ব্যবহার করে সেই অঙ্গের আক্রান্ত কোষগুলো ধ্বংস করা হয়। খাদ্য কাকে বলে? উত্তরটি হচ্ছে যেসব আহার্য বস্তু জীবদেহে বৃদ্ধি, শক্তি উৎপাদন, রোগ প্রতিরোধ এবং ক্ষয়পূরণ করে সেগুলোকে খাদ্য বলে। কিলোওয়াট ঘন্টা কাকে বলে? উত্তরটি হচ্ছে 1 কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন কোনো তড়িৎ যন্ত্র 1 ঘন্টা ধরে যে পরিমাণ তড়িৎ শক্তিকে অন্য শক্তিতে রূপান্তরিত করে বা ব্যয় করে তাকে কিলোওয়াট ঘন্টা বলে। তো এই ছিল বিজ্ঞান CQ ক খ ফাইনাল রিভিশন পঞ্চম, ষষ্ঠ এবং শেষ পর্ব। তোমাদের সকলের জন্য শুভকামনা। ধন্যবাদ সকলকে।